এই শোনো না, শোনো, দাঁড়াও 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 দাঁড়াও।
তুমি একটু আমাকে শান্তিতে থাকতে দেবে না, মানে সব সময় আমাকে তোমার জ্বালাতে হবে।
না শোনো, হ্যাঁ শান্তিতে থাকবে।
আমি একটু কাজের ব্যাপারে যাচ্ছি,
হ্যাঁ, সে ঠিক আছে। তোমাকে ডাকার কারণটা কি জানো তো? তোমাকে আজকে একটা প্রশ্ন করবো, প্রশ্নটা উত্তর দিতে হবে। আর যদি উত্তরটা,
আর কত প্রশ্ন করবা তুমি আমাকে
হ্যাঁ শোনো, আর যদি উত্তর দিতে পারো তাহলে তোমার 100 টাকা তোমার পুরস্কার আছে, প্রশ্নের উত্তর দিতে পারলে।
বলো। এখন অসময় যেটা পাবো সেটাই লাভ।
হ্যাঁ, তা প্রশ্নটা করি।
বলো
মেয়েরা কোন জিনিসকে 2 ইঞ্চিকে 6 ইঞ্চি করতে পারে?
প্রশ্নটা আবার বলো।
মেয়েরা কোন জিনিসকে 2 ইঞ্চিকে 6 ইঞ্চি করতে পারে? মেয়েরা কোন জিনিস 2 ইঞ্চিকে 6 ইঞ্চি করতে পারে?
তুমি আবার এরকম বাজে প্রশ্ন।
আরে প্রশ্নটা বাজে শুনতে লাগে, কিন্তু উত্তরটা তো খুব সুন্দর হবে।
বন্ধুরা দেখো আমাকে কি জ্বালানো জ্বালাচ্ছে, তাই দেখো বন্ধুরা সব সময় বাজে প্রশ্ন করবে আর লোকেরা আমাকে খারাপ বলবে।
না এটা জ্বালানো না তো, এটা শুনতে খারাপ লাগছে, বন্ধুরাও জানে। না বন্ধুরাও জানে যে প্রশ্নটা শুনতে খারাপ, কিন্তু উত্তরটা খুব ভালো উত্তর হবে। কেউ খারাপ বলবে না তোমাকে, সবাই ভালো বলবে। অ্যান্সারটা দিয়ে দাও, দেখবে আর 100 টাকা পুরস্কার নিয়ে নাও।
প্রথম অক্ষরটা বলো,
প্রথম অক্ষর আমি বলতে পারছি না।
বলো না,
না, এ প্রথম অক্ষর, এসবের প্রথম অক্ষর বলা যায় না, ঠিক আছে?
একটু কুলু দিলেই আমি পারবো।
র দিয়ে বলো, একদম সহজ।
তুমি তো কোশ্চেনটা জানো বন্ধুরা, তোমাদের দাদা ভাই কোশ্চেনটার অ্যান্সার জানে, সেই জন্য ওর কাছে সোজা। আর আমি তো দেখিনি, আমি জানি না, এই জন্য।
হ্যাঁ আমি তো জানবো, আমি জানি জানি বলেই তো তোমাকে আমি প্রশ্নটা করেছি, সেটা তোমাকে উত্তরটা দিতে হবে। আর সেই জন্য তোমাকে, তোমার জন্য গিফট আছে বলেই তো দিয়েছি যে 100 টাকা গিফট আছে তার জন্যে। বলো, একদম সহজ, ঠোঁটের গোড়ায় একদম, বুঝলে? কিছু কিছু মানুষের ওটা আবার না হলে চলে না রাতে, বুঝলে? বলো।
তুমি তো মেয়েদের কথা বলছো না,
হ্যাঁ, মেয়েরা কোন জিনিসকে 2 ইঞ্চিটাকে 6 ইঞ্চি করতে পারে? একদম সহজ। কিছু কিছু আবার এইটাও কুলো দিয়ে দিলাম যে কিছু কিছু মানুষের ওটা রাতের বেলা না হলেও হয় না, রাতের বেলা রাখবেই, অন্তত রাতে।
সেটা আমার মাথায় আসছে না।
রান্না বুঝতে পারছি না,
রান্না আবার 2 ইঞ্চি 6 ইঞ্চির উপর কি আছে আবার?
আমি এটা বুঝতে পারছি,
কিছুটা কাছাকাছি গেছিলে, হ্যাঁ কিছুটা, মানে 10%-এর মধ্যে 1% 2% মতো হয়েছে। হুম, দারুণ। পারবে? বেশি টাইম দেওয়া যাবে না, ঠিক আছে?
আমি পারবো না এটা বলে দিচ্ছ।
পারবে না? কনফার্ম পারবে না?
হ্যাঁ না,
আনসারটা বলে দেবো, রুটি। রুটিটাকে যখন বেলছো, এটাকে 6 ইঞ্চি হচ্ছে, গোল হচ্ছে তো।
হ্যাঁ
তাহলে তুমি তাহলে 100 টাকা তুমি পুরস্কার পেলে না।
এটা আমি পারতাম বন্ধুরা, আমার সঙ্গে এটা চিটিং হলো, চিটিং।
হ্যাঁ চিটিং, পারলে তো বললে না কেন? তো বন্ধুরা তোমরা যদি থাকো নিশ্চয়ই কমেন্টসে জানাও। Tata, bye bye.